পেজের ভিতরে এই ধরনের ডিজাইন বর্ডার কিভাবে দিবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার এখানে যে ডিজাইনটা দেওয়া আছে এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর এবং আপনি যদি চান তাহলে কিন্তু পেজ বর্ডারে গিয়ে এখানের ভিতরে কোথাও এই ধরনের ডিজাইনগুলো খুঁজে পাবেন না। তাহলে এই ডিজাইনগুলো কিভাবে অ্যাড করলাম সেটাই দেখাবো। সো দেখেন আমি প্রথমত এগুলাকে ক্যান্সেল করে দিচ্ছি। দেওয়ার পরে একটা নতুন পেজ আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে অবশ্যই প্রথমে গুগল ক্রোম থেকে আপনাদেরকে এই ধরনের ডিজাইনগুলো জাস্ট ডাউনলোড করে নিতে হবে। এটা আপনারা ডাউনলোড করে নেবেন, সার্চ করলে পেয়ে যাবেন। ডাউনলোড করার পরে দেখেন প্রথমে যেতে হবে পেজ লেআউট অপশনে। যাওয়ার পরে এদিক থেকে আমাদেরকে ওয়াটারমার্ক অপশনে ক্লিক করতে হবে। এরপরে এদিক থেকে কাস্টম ওয়াটারমার্ক, এখান থেকে জাস্ট আপনি পিকচার ওয়াটারমার্কে ক্লিক করে দিবেন। এরপরে সিলেক্ট পিকচারে ক্লিক করবেন। এরপরে আপনার পিকচারটা যেখানে আছে আমি ডাউনলোড করে রাখছি, সো এখানে ক্লিক করতে হবে। দেন পিকচারের উপরে ক্লিক করে এদিক থেকে ইনসার্টে ক্লিক করে দিবেন এবং এদিক থেকে এই টিক মার্কটা উঠিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট ওকে করবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু আসছে, বাট পেজের সাইডে যায় না। সো সাইডে নেওয়ার জন্য আবার ওয়াটারমার্কে ক্লিক করবেন, এদিক থেকে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করবেন এবং এখানে অটো যেখানে আছে এখান থেকে জাস্ট আপনি দিয়ে পঞ্চাশ পার্সেন্টে দিয়ে দেখবেন। অ্যাপ্লাই দিলেই বুঝতে পারবেন যে আরও ছোটো হয়ে গেল। সো আমরা এখানে কি করব, সত্তর পার্সেন্ট দিয়ে দেখতে পারি, দিয়ে অ্যাপ্লাই দিলাম। আরও একটু বড় করতে হবে, আমরা এইটি ফাইভ দিলাম, দেন অ্যাপ্লাই দিলাম। আরও বড় করতে হবে, সো আমরা এখানে নব্বই পার্সেন্ট দিলাম, দেন অ্যাপ্লাইতে ক্লিক করলাম। আচ্ছা, আমরা এবার একশো পার্সেন্ট দিয়ে দেখি। একশো পার্সেন্ট দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আরও যদি বেশি লাগে সেক্ষেত্রে আপনারা একশো দশ বা এই টাইপের দিয়ে যতটুকু অ্যাডজাস্ট করার প্রয়োজন হচ্ছে সেরকম অ্যাডজাস্ট করে নিয়ে জাস্ট ক্লোজে ক্লিক করবেন, তাহলে আপনাদের বর্ডারটা এখানে সেট।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।